আমরা তো আইসক্রিম অর্ডার করিনি তুমি নকরা করে হুট করে বাসার মধ্যে ঢুকলে কেন এইখানে একটা ভ্যান থাকছে এটা তো আমার গাড়ি আমি জানি এটা তোমার না আমি তোমাকে গিফট করলাম এই মুহূর্তে যেও তো আমার গাড়িটা খুব দরকার সেও তো আমি গাড়িটা নিতেছি কিন্তু আমি আপনি না প্রত্যেকদিন 200 টাকা কইরা দিয়া আপনার গাড়ির টাকাটা পরিশোধ করে দিন ঠিক আছে তুমি একটা আইসক্রিম বিক্রেতাকে ফ্রেন্ড বানিয়ে ফেলেছো কেন বাবা ওর সাথে ফ্রেন্ডশিপ করলে সমস্যা কোথায় হ্যাঁ আমাদের সমস্যা আছে এক কাম করেন ওরা দিয়া ব্যবসা করান ওই ব্যবসা করান কাস্টমার লাগলে আমি দেব টেনশন নাই এতক্ষণ আমি তোর লগে অনেক ভালো করে কথা বলছি আর একটা খারাপ কথা কইলে তোর মোক আমি খুলা দুই দিনে ভিচ্ছে তোরা আমার ঘর থেকে পালাবি। আজ না পালাস তো আমি দেখাইলাম। তুমি আজকে আমার সাথে চলো। আমার বাড়িতে। কেন? কারণ আমি তোমাকে বিয়ে করব। আমি তোমাকে বিয়ে করে স্ত্রীর মর্যাদা দিয়ে বউ করে আমাদের বাসায় নিয়ে যেতে চাই। কারণ তোমার বাবা এটা কোনোদিনও এমনিতে তোমার সাথে আমার কিছুদিন দেখা হয়েছিল বলে তোমার বাবা আমাকে অনেক অপমান করেছে তার মধ্যে এখন যদি তোমাকে বিয়ে করি সেটা উনি কখনোই মানতে পারবে না দিশা আমার বাবা বা আমার ফ্যামিলি মেনে নেবে কি নেবে না সেটা তুমি আমার করে ছেড়ে দাও সেটা নিয়ে তোমাকে তো ভাবতে বলিনি দেখো তুমি এক একটা মেয়ের আস্তে আইসক্রিম বিক্রি করো আর লোকে তোমাকে দেখে ব্যাড কমেন্ট করবে এটা আমি কোনোভাবে মেনে নিতে পারবো না চলো আমরা আজকে বিয়ে করবো কি এসে তোমরা ফিরে এসে কেন? মানে সমাজের ধনী গরীবের ব্যবধানের বেড়াজালে আমার আর মিশ্র সংসার আমার বাড়িতে হবে না। বা প্রয়োজনে আমরা তিনজনে মিলে একটা বাসা ভাড়া করে থাকি। তুমি তো কোনো কামাই করো না, খাইবে আর কী থাকব কই? প্রয়োজনে আমি আপনাদের সাথে আইসক্রিম বিক্রি করব। তোমার ছেলে এত বড় একটা কাজ করলো। আমাদের কথা একবারও চিন্তা ভাবনা করলো না। কি করে চিন্তা করবে বলো? শুরু থেকেই তো তুমি তুমি এটাকে যেভাবে বকাঝকা করো। রাস্তায় রাস্তায় ঘুরে যখন আইসক্রিম বিক্রি করবে তোমার কি তখন মান সম্মান থাকবে আচ্ছা তুমি কষ্ট করতে পারলে আমি কেন কষ্ট করতে পারবো আমার হিসাব আলাদা আমি তো ছোটবেলা থেকে কষ্ট করেই মানুষ হয়েছি আর তুমি মানুষ হয়েছে সোনার জন্য মুখে দিয়ে আমি তোমাকে একটা কথা দিচ্ছি আমি তোমাকে কখনো ছাড়বো এদিকে দেখো কাদেরকে নিয়ে এসছি আর কান্না করতে হবে না এবার দুজন তো বন্ধ করে না মা এতদিন শুধু আমি বংশ মর্যাদায় নিয়েছিলাম কখনো ভাবিনি ভালো থাকতে হলে ভালোবাসার প্রয়োজন হয় আমি তোমার সাথে খুব খারাপ ব্যাপার পেয়েছি প্লিজ আমাকে ক্ষমা করে দিও শ্রীচি বাবা আপনি আমার মুরব্বী এভাবে বলতেন না আমাকে আপনি যে আমাকে এই বাড়িতে পুত্রবধূ হিসাবে গ্রহণ করে নিয়েছেন এটি আমি শুনো এবার থেকে কিন্তু আমি আর তোমার মা অবশ্যই যাব, তোমরা এই সংসারের পুরো দায়িত্ব বহন করবা